ঠিক জায়গায় মানে যে অ্যাকিউজ যে জেলে আছে তার হয়ে রাজ্যকে কেন এসএলপি করছে এখানে অ্যাকিউজকে তো অ্যারেস্ট করা হয়েছে মনু সিংবের মতো একটা লয়ার যার কয়েক লক্ষ টাকা মানে তার হচ্ছে একটা ফিজ তার চার্জেস হচ্ছে সেই অ্যামাউন্টে সেই টাকা একজন অ্যাকিউজকে একজন ক্রিমিনালকে প্রোটেক্ট করার জন্য রাজ্য সেই টাকাটা খরচ করতে পারছে এবং করছে কি এমন জিনিস লুকিয়ে আছে যার জন্য গরিবের পেটে লাথ মেরে সেই ট্যাক্সের টাকা নিয়ে বারবার সুপ্রিম কোর্টে দৌড়তে হচ্ছে রাজ্যকে কিছু ক্রিমিনালদেরকে বারবার বারবার রক্ষা করার জন্য যেটা এসএলপি করা হয়েছিল রাজ্যের তরফে আমাদের অনারেবল কালকাটা হাইকোর্ট যে অর্ডারটা দিয়েছিল যে মানে সিবিআইয়ের জন্য যে ইনভেস্টিগেশনটা দায়ের করা হয়েছিল যে যত কিছু আছে এভরিথিং উইল বি টেকেন সুমোটো বাই দ্য সিবিআই সেটা ইরেসপেক্টিভ অফ এনি মানে পাওয়ার পিপল মানে যেই হোক না কেন সেটা করা হবে সিবিআই সেইভাবে ইনভেস্টিগেট করবে সেটার বিপরীতে রাজ্য একটা এসএলপি করেছিল একটা স্পেশাল লিফ দায়ের করেছিল মহামান্য সুপ্রিম কোর্টের কাছে এটাতে স্টেজে এবং সিবিআই যে অর্ডারটা সেটা তারা মানতে চাইছেন আর কি এবং আজকে অভিষেক মানু সিংভির রাজ্যের তরফে দাঁড়িয়েছিলেন তো ওলারের লয়ার তো সুপ্রিম কোর্ট কথা বিশেষ কিছু শুনতে চানইনি এবং ওনারা এটাই বলেছেন যে আপনারা সিবিআই যেভাবে ইনভেস্টিগেট করছে সেখানে আপনারা সহযোগিতা করুন আমরা আপনাদের যে এসএলপি সেটা আমরা এন্টারটেন করবো না সুপ্রিম কোর্ট প্রথম থেকে একেবারেই এসএলপি এন্টারটেন করতে চাইছিল না ফ্রম দ্য ভেরি বিগিনিং তো আমি ওখানকার রেসপন্ডেন্ট নাম্বার টু যে এসএলপিটা করা হয় যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে সন্দেশকালের মামলাটা প্রথম আমি করেছিলাম তো আমি সেখানে এটাই সাবমিট করি দ্যাট লর্ডশিপ আপনি কাইন্ডলি এই এসএলপিটা কোনোভাবে এন্টারটেন করবেন না কি ডিসমিস দ্য এস এল পি বিকজ এস এলপি ল্যাক্স ইন মেরিট এখানে সিবিআই যা করছে একদমই ঠিকঠাকভাবে কাজ করছে এনকোয়ারি ইনভেস্টিগেশন হচ্ছে এবং এই ধরনের একটা ল্যান্ড রেপিং এবং মাস রেপের যে ঘটনা সেটা নিয়ে পূর্ণ মাত্রায় তদন্ত হওয়া উচিত এবং সেটা একমাত্র সিবিআই করতে পারে তো এই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো কিছু শুনলো না অভিষেক মানু সিংভীর যেটা সাবমিশন করলেন যে তেতাল্লিশটা নাকি রেশনের মামলা ছিল তো সেই রেশনের মামলার পরে নাকি এই জিনিসটাকে ল্যান্ড ব্লিং এবং রেপের জায়গায় নিয়ে আসা হয়েছে সেই কিছুই সুপ্রিম কোর্ট সেটা এন্টারটেন করেনি ওনার অভিষেক মানুষিং যা সাবমিশন ছিল সেটা উপরন্তু আমার তরফে এটাই সাবমিশন ছিল যে আপনি অবশ্যই এসএল পিটা ডিসমিস করুন এসএলপি অবশ্যই ডিসমিস হয় আরও লানের লয়াররা যারা সুপ্রিম কোর্ট থেকেও অ্যাপিয়ার করেছেন তারা ছিলেন তো এটা অবশ্যই একটা বিরাট বড় জয় এই ক্ষেত্রে সন্দেশখালী কাণ্ডের ক্ষেত্রে যেহেতু সিবিআই ইনভেস্টিগেশন নিরপেক্ষভাবেই করছে তবুও আমরা যেটা চেয়েছি সিবিআই এক্সপিটায়ডভাবে তাড়াতাড়ি এটা ইনভেস্টিগেশনটা শেষ করুক অ্যাজ বিকজ উইটনেসেস আর বিং ট্যাম্পার্ড উইটনেসগুলো কিন্তু ট্যাম্পার্ড হচ্ছে এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে মানে ফলস কেস দেওয়া যে উইটনেস তাদের উপরে মাম্পি সরকার থেকে শুরু করে আরও বিভিন্ন প্রভৃত আরও যারা যারা রাজ্য নেতৃত্বে আরও যারা যারা আছেন তাদের নামে মিথ্যা কেস দেওয়া এবং তাদেরকে জেলে ভরে দেওয়া এবং এটাও জানা গেছে যে মহামান্য আমাদের হাইকোর্টের কাছে মাম্পি সরকারকে আসতে হয়েছিল যখন ওনার কাস্টাডি হয়ে গিয়েছিল ওনাকে জামিন দেওয়া হয় আমাদের অনরেবেল কালকাটা হাইকোর্ট থেকে সেটা ভোট মানে ভোটের পূর্ববর্তী স্টেজ তখন পরিস্থিতি খুবই গরম তো এই ক্ষেত্রে আজকে এটা অবশ্যই একটা বিরাট বড় জয় কারণ মহামান্য সুপ্রিম কোর্ট মনে করলেন না যে সিবিআইয়ের ইনভেস্টিগেশনটা বন্ধ করার দরকার আছে এবং অনরেবেল কলকাতা হাইকোর্ট যে অর্ডারটা দিয়েছেন যে সিবিআই ইনভেস্টিগেট করবে এবং প্রপারলি ক্ষমতার যার ধর্ম নির্বিশেষে যে যে বড় পদেই থাকুক না কেন প্রপারলি ইনভেস্টিগেশনটা চা হবে এবং সেই প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে সত্য উদ্ঘাটন হতে থাকবে সেই অর্ডারটাকেই বহাল রাখলেন মহামান্য সুপ্রিম কোর্ট এবং মহামানের সুপ্রিম কোর্ট সিবিআই দ্বারাই ইনভেস্টিগেশন হবে এটাই বারবার করে বলেছেন এবং রাজ্যের পিটিশন একদম সপাটে থাপ্পড় মেরে উড়িয়ে দিয়েছেন এই রাজ্য সরকার এই চায় নাকি যে সন্দেশকালে যদি কিছু ঘটে থাকে রাজ্যের বিভিন্ন মুখপাত্র নামক যারা টিভিতে ডেলি সন্ধ্যাবেলা সেন পেন মেয়েকে ভালো জামা কাপড় পরে বসে থাকে তারা সন্দেশকালে যে কিছু হয়নি বলে মনে করে তাহলে সিবিআই তদন্ত করে সত্যিটা সামনে আনলে রাজ্যের ক্ষতিটা কোথায় অবশ্যই সত্যিটা যদি সামনে আসে তাহলে তোর ক্ষতি কিছু নেই নিশ্চয়ই বুঝতেই পারছেন কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে ডেফিনেটলি বেরিয়ে পড়বে যা সত্য সত্য তো উদ্ঘাটন হবেই আমরা ধরুন আইনের রক্ষক আমরা তো কোনো মানে আমাদের পলিটিক্যাল আইডেন্টি হয়তো আছে ডেফিনেটলি থাকবেও সেটা একটা ডেমোক্রেসিতে রুল অফ ল অনুযায়ী ডেফিনেটলি আমাদের একটা রাজনৈতিক রং অবশ্যই থাকবে সেটা আমারও আছে কিন্তু তার মানে এটা নয় যে আমরা যখন আইনে এর কাছে যাচ্ছি বা আমরা যখন আইনের কাছে গিয়ে আবেদন জানাচ্ছি যে না একটা এমন একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মানে যেটা হয়েছে সেটা কোনোভাবে মানে দেখা হোক প্রপার ওয়েতে খতিয়ে যে আদেও আমাদের রাজ্যের নারীরা নিরাপদ কিনা আদেও সন্দেশখালী যে ঘটনাগুলো ঘটেছে তাতে কতটা সত্যতা মিথ্যাতা বা মিথ্যা মানে যেটাই হোক বা হতেই পারে ধরুন একশোটা ঘটনা ঘটেছে তার মধ্যে হয়তো পাঁচটা মিথ্যা ঘটনা হয়তো চলে আসছে হতে পারে সেটা বা তার মানে কিন্তু এটা নয় যে বাকি একশোটা ঘটনা মিথ্যা তো সেই যেটা সত্য সেটা যদি বেরোয় তাহলে তো ক্ষতির কিছু নেই রাজ্য ডেফিনেটলি যে একশোটা সত্য ঘটনা আছে সেটাকে ধামাচাপা দিতে অবশ্যই রাজ্য চাইছে এবং সেই কারণেই রাজ্য এসএলপি করে এবং আরেকটি কথা গুরুত্বপূর্ণ সেটা আমাদের মহামান্য জাস্টিস সুপ্রিম কোর্টের অনারেবেল স্যার গাভাই স্যার উনি এটাই বলেন যে একটা রাজ্য কিভাবে একজন অ্যাকিউজকে রক্ষা কবচ দেওয়ার জন্য প্রোটেক্ট করার জন্য এসএলপির মাধ্যমে সুপ্রিম কোর্টে এলো এই কথাটা কিন্তু অনারেবেল জাস্টিস গাভাই বারবার বলেন টপ টু বটম হিয়ারিংস প্রথমে শুরু হয়েছিল তারপরে একটা অ্যাডজনড করা হয় মানে ওনারা একটা শর্ট পাসওভার চান লর্ডশিপরা এটাই বলেন যে না আমি কোনো রকম অ্যাডজনমেন্ট এই কেসের ক্ষেত্রে দেবো না আমি আজকেই আবার এটা শুনবো তো শর্ট একটা পাসওভার হয় শর্ট পাসওভারের পরেও অনারেবল লর্ডশিপ বারবার মানে রিপিটেডলি অনরিপিটেড ভার্সান এটাই ওনারা বলেন যে আপনারা যে বারবার এই যে এসএলপির মাধ্যমে যে এসছেন এখানে রাজ্য কীভাবে ক্ষতিগ্রস্ত যে রাজ্য আজকে এসএলপি করে আজকে এখানে এলো রাজ্যের এখানে সমস্যাটা কোথায় হচ্ছে ভূমিকাটা কোথায় সমস্যাটা তো এই জায়গায় মানে যে অ্যাকিউজ যে জেলে আছে তার হয়ে রাজ্য কেনা এসএলপি করছে এখানে অ্যাকিউজকে তো অ্যারেস্ট করা হয়েছে আর মহামান্য আর সুপ্রিম কোর্ট এটাও বলেন যে অ্যারেস্ট যে করা হলে অ্যারেস্ট তো আপনারা প্রথম থেকে করেননি এবং সিবিআইও প্রথম থেকে ইন্টারভেন করেননি আপনারা প্রথম থেকে সেই অ্যাকিউজকে ছেড়ে রেখে দিয়েছিলেন আপনারা তাকে অ্যারেস্টও করেননি কোনো স্টেপও নেননি কোনো ইনভেস্টিগেশনও করেননি সিবিআই সিআইডি তো বাদই দিলাম তো যেহেতু আপনারা প্রপার তদন্ত করেননি প্রপার কাজ করেননি পরে তার জন্য আমরা সিবিআই এনকোয়ারি দিতে বাধ্য হয়েছি তবে আপনারা গিয়ে অ্যারেস্ট করেছেন আপনারা তবে একটা স্টেপ নিচ্ছেন তাহলে এই ক্ষেত্রে আপনাদের কোন অধিকার মানে ভায়োলেট হচ্ছে খর্ব হচ্ছে যার জন্য আপনারা এস মাধ্যমে এলেন এই প্রশ্নই কিন্তু বারবার বারবার অনারেবেল জাস্টিস গাভাই করে চলেছিলেন কিন্তু সেই প্রশ্নের উত্তরে আমাদের যিনি লার্নেড লয়ার অভিষেক মানুষ সিংভীর উনি কিন্তু অনারেবেল জাস্টিসকে স্যাটিসফাই করতে পারেননি এবং উনি ফেল করেছেন ওনার পয়েন্ট রাখতে যে উনি কেন এস এলপিটা রাজ্যের তরফ একজন অ্যাকিউজ ক্রিমিনালের হয়ে উনি করেছেন যার নামে এতগুলো কেস এবং যার নামে এতটা হেভি চার্জেস এবং সেকশনস আছে সেটা তো ইন দ্যাট কে সুপ্রিম কোর্ট একেবারেই পিটিশন ডিসমিস করেছেন ইট ল্যাক্স ইন মেরিট এবং অনারেবেল সুপ্রিম কোর্ট এটাই বারবার বলেছেন যে রাজ্যের তরফে যে মামলাটা করা হলো সেটা আর কোনো যুক্তি নেই আমরা দেখতে পাচ্ছি সন্দেশকালী সহ রাজ্য বিভিন্ন জায়গায় গরিব মানুষের উপর অত্যাচার চলছে এবং অভিযোগের শাসক শাসক দলের বিরুদ্ধে আবার যখন এই আইনের প্রক্রিয়া আসছে হাইকোর্টে কিংবা সুপ্রিম কোর্টে এই অভিষেক মনু কথা বললেন এনার ফিজ নাকি অনেক বেশি সেই গরিবের ওপর অত্যাচারের হচ্ছে তার বিচার আটকানোর জন্য সেই গরিবের ট্যাক্সের পয়সায় তারা এই রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে হাইকোর্টে যাচ্ছে এটা গণতন্ত্রের পক্ষে কতটা ক্ষতিকর এটা গণতন্ত্রের পক্ষে পুরোটাই ক্ষতিকর কারণ রাজ্য বলুন বা কেন্দ্র বলুন এটা দু পক্ষের ক্ষেত্রেই এখানে আমি বলবো ঘাটতি কি কোনো জায়গায় নেই তার কারণ এটা তো আপনাদের দেখারই অবশ্যই দায়িত্ব যে আমাদের ভারতবর্ষে যে এত কোটি জনগণ যারা আজকে এত গরিব মানুষের পেটে লাত মেরে যে আমাদের ট্যাক্সের গরিবের ট্যাক্সের টাকা দিয়ে যে অভিষেক মানুষ সিংভীরকে আজকে দাঁড় করানো হচ্ছে এবং যেখানে ঘটনাটা সন্দেশকালীর মতন একটা ব্রড ইস্যু মানে এমন একটা ইস্যু যে ইস্যুটাতে আমাদের পাবলিক ইন্টারেস্ট জড়িয়ে আমাদের ভারতের নারীরা জড়িয়ে আমাদের মা বোনেরা জড়িয়ে আমাদের ভারতবর্ষের সংস্কৃতি জড়িয়ে হিন্দু বলুন বা মুসলমান বলুন আপনি যেটাই বলুন না কেন সবটাই কিন্তু আমাদের ভারতীয় সংস্কৃতির ভারতীয় পরম্পরা এখানে যেমন মুসলিমও থাকছে হিন্দুও থাকছে তারা কিন্তু ভারতবাসী হিসেবে থাকছে তাই আমরা যদি ব্যাপারটাকে এইভাবে দেখি যে উই অল আর ইন্ডিয়ানস মানে আমরা মানে ভারতীয় হিসাবে যদি আজকে এই ট্যাক্সের যে টাকাটা সেটা তো মুসলিমেরও যাচ্ছে হিন্দুরও যাচ্ছে সেটা তো কোনো হিন্দু মুসলিম বলে কোনো আলাদা হচ্ছে না তাহলে আজকে সেই রাজনীতিটা ভাবে আজকে হচ্ছে হিন্দু মুসলিম বলুন বা আপনি গরিব বড় লোককে আরও বড় লোক করা হচ্ছে করে কীভাবে গরিবের পেটে লাত মেরে আজকে একটা এমন ধরনের একটা অভিষেক একটা লয়ার যার কয়েক লক্ষ টাকা মানে তার আর হচ্ছে একটা ফিজ তার চার্জেস হচ্ছে সেই অ্যামাউন্টে সেই টাকা একজন অ্যাকিউজকে একজন ক্রিমিনালকে প্রোটেক্ট করার জন্য রাজ্য সেই টাকাটা খরচ করতে পারছে এবং করছে কি এমন জিনিস লুকিয়ে আছে যার জন্য গরিবের পেটে লাথ মেরে সেই ট্যাক্সের টাকা নিয়ে বারবার সুপ্রিম কোর্টে দৌড়তে হচ্ছে রাজ্যকে কিছু ক্রিমিনালদেরকে বারবার বারবার রক্ষা করার জন্য তাদেরকে রক্ষা কবচ দেওয়ার জন্য এটা সত্যিই আমার প্রশ্ন এবং আমি এই তরফে বলবো কেন্দ্র এবং রাজ্য উভয়কেই বলবো স্ট্রিক্ট জায়গায় ডিসিশন নিতে দেখতে এবং যে জায়গায় আমাদের পাবলিক ইন্টারেস্ট এডুকেশন জনস্বার্থ যেখানে আমাদের মানে ভায়োলেট হচ্ছে সেই ক্ষেত্রে আমি মহামান্য কোর্ট এবং আমাদের যে চিফ জাস্টিস থেকে শুরু করে আমি সবাইকে এটাই রিকোয়েস্ট করবো এবং আইনজীবী হিসেবে তো আমাদের সমাজের প্রতি একটা দায়িত্ব তো কিছুটা হলেও বেশি হয়ে যায় টাকা নিয়ে আমরা কেউ উপরে যাব না এটা হচ্ছে সবচেয়ে বড় কথা টাকাটা অবশ্যই আমাদের জীবনযাত্রার জন্য একটা বেসিক নিড একটা বেসিক প্রয়োজন কিন্তু আমার আমরা আইনজীবী হিসেবে এটাই ভাবা উচিত একজন সিনিয়র আমি তো যাই হোক আমি তো সবে হয়তো আমার দশ বছর প্র্যাকটিস করছি উনি তো অনেক মানে বয়স্ক একজন সিনিয়র আইনজীবী ওনার এবং আরও সিনিয়র আইনজীবীদেরকে আমি এটাই রিকোয়েস্ট করবো যে আপনারা এই জায়গাটা অবশ্যই আপনাদের বোঝা উচিত আপনাদের থেকে তো আমরা শিখবো আপনারা যদি সমাজের জন্য এইটুকুটুকু করে একটুখানি করে ছোট করে দায়িত্ব না নেন আপনারা যদি এই ধরনের মামলার ক্ষেত্রেও মানে এগিয়ে আসেন এটা ঠিক আছে লয়ারের লয়ারের বেসিক এথিক্স বা আমাদের আইন অনুযায়ী একজন লয়ার একজন ট্রেডিস্টকেও রিপ্রেজেন্ট করতে পারে সেটা ঠিক আছে সেটা কিন্তু তার বাইরেও আইনের উপরেও তো নীতিবোধ মানে আমরা তো সবাই মানুষ আমরা তো জন্মেই কেউ মানে কিছু উকিল বা মন্ত্রী হয়ে জন্মায়নি আমরা সবাই আলটিমেটলি মানুষ হিসেবে যখন জন্মেছি মানুষ হিসেবে আমাদের এটাই প্রথম আমাদের দেখা উচিত যে এই কেসের ক্ষেত্রে নীতিগত বোধ মোরালিটি কতটা থাকা উচিত যে হ্যাঁ সে কি সেই মানে জায়গাটা আপনার কি কেসটা নিয়ে নেওয়াটা উচিত হয়েছিল একজন ক্রিমিনালকে ঢাকা দেওয়ার জন্য এবং একজন ক্রিমিনালকে ডিফেন্ড করার জন্য এই জিনিসটা রাজ্যেরও দেখা উচিত এবং এই জিনিসটা বড় বড় যারা সিনিয়র লয়ার আছেন যারা এই রকম ভাবে একজন ক্রিমিনালকে ধামাচাপা দেওয়ার জন্য তার ক্রাইমটাকে উঠে পড়ে লেগেছেন তাদের ক্ষেত্রে অবশ্যই আমি বারবার করে অনুরোধ করব এটা ভাবার কারণ অনুরোধ করার বাইরে তো আমি কিছু কাউকে ডিরেক্ট তো আমি করতে পারি না তো এটা আমি অবশ্যই এটা আমার অনুরোধ থাক থাকবে